হ্যালো এভরিওয়ান, আমি Priya, Priya family vlog থেকে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমিও বেশ ভালো আছি। তো ব্লগটা শুরু করেছিলাম শনিবার রাত থেকে, যখন বাবুর বাবা বাড়িতে এসেছিল। এখানে ওর জন্য চকলেট আর ওর হজমের ওষুধ এনে দিয়েছিল। তো চকলেটগুলো আমি ফ্রিজে রেখে দিচ্ছি, আর ওর বাবাকে একটু চা গরম করে দেব। এসেছে, একটু চা খাবে আগে। তো বাবুর বাবা এসেছিলো তখন কটা বাজে, সাড়ে আটটা প্রায় বেজে গেছিলো। তখন বললো একটু চা দাও, চা খেয়ে নটা সাড়ে নটা করে ভাত খাবো। তো ওর জন্য একটু চাউমিন এনেছিল। চাউমিন খাচ্ছে দেখো ফোন ঘাঁটতে ঘাঁটতে, খাওয়ার জন্য কোনো ইচ্ছাই নেই। তারপর রাতে একটু হলেও ও ভাত খেয়ে ঘুমাবে। পরের দিন সকালে রবিবার, এতটাই বৃষ্টি হচ্ছিলো সকালে, প্রতিদিনই হয়। দেখো তো কি সুন্দর এই বৃষ্টি ভেজা ফুল, আমি নিজে হাতে এই গাছটা লাগিয়েছিলাম। এতদিন পর, প্রায় দু বছর পর গাছে ফুলগুলো ধরেছে। আর এদিকে আমার ছেলে তখনও ঘুমাচ্ছে। তারপর উঠে একটু ওর খাবারটা করে নিলাম, ঘুম থেকে উঠে পড়েছিল তখন। আমি ততক্ষণ এখানে খাবার করি, তোমরা আমার আইডিটাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন বন্ধু আছো তারা মিষ্টি ভালোবাসা দিয়ে আমার পাশে থেকে যেও, আর যারা পুরাতন বন্ধুরা আছো তারা সারা জীবন আমার সাথে থেকো, আর এরকমভাবেই আমাকে সাপোর্ট করে যেও, যাতে আমি আরও এগোতে পারি। এবার সকাল হলো আমার ছেলের জন্য। এখানে সারাদিন ওর উৎপাতের শেষ নেই। ওকে আমি খাবারটা দিচ্ছি, ও বালিশের উপর বসে ধ্যান করছিল। এখানে ওকে আমি খাবারটা দিয়ে দিয়েছি। আর জানো তো কদিন এতটাই ঠান্ডা, কাঁথা ছাড়াও আরও একটা কিছু গায়ে দেওয়া দরকার আমার। তো এখানে একটা বিছানার পাত নিয়েছিল, সেটা গায়ে দিয়েছিলাম। আর যা জামা কাপড় এলোমেলো হয়েছিল সেইগুলো গছ করে রেখে দিয়ে একটু চা খেয়ে নিলাম সকালে। তারপর বেরিয়ে পড়েছিলাম আমি যেখান থেকে জামা কাপড় নিই সেখানে পয়সা দিতে, মানে ধার বাকিতে নেওয়া হয় আর কি। তো সেখানেই যাচ্ছিলাম। দেখতে পাচ্ছ রাস্তাঘাটের কি অবস্থা, কাদায় ভর্তি। আর এদিকে আমার ছেলে একাই আগে আগে চলে যাচ্ছে। তো পাড়াতেই ছিল দোকানটা, সেখানে চলে গিয়েছিলাম। আর এখানে এই বেডশিটগুলো দেখছিলাম, খুব সুন্দর। তারপরে নিচে যেই লাইট কালারেরটা আছে ওটা তোমাদের দেখাচ্ছি, দেখো খুব সুন্দর না? এখানে দেখো ওখান থেকে আসার পরে দোকান গিয়েছিলাম, এখানে ও একটা ফুটি নিল। ফুটি নিয়ে আমি বাড়িতে গিয়ে দেখছি আমার দিদার আনাজ কোটা হয়ে গেছে, আদা রসুন মাংস হবে আজকে। এখানে আছে আলু পেঁয়াজ, আর এই যে আমাদের মাংস। মাংস খেতে আমার খুব ভালো লাগে সত্যিকারের। সপ্তাহে তিন দিন মাংস দাও, তিন দিনই খাবো আমি। তো আমি কী কী নিয়ে এসেছিলাম দেখে নাও। এখানে চার প্যাকেট ম্যাগি, মিট মশলা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর আমি কি করেছি যেন দোকানে গিয়ে, আমাকে পয়সা দিয়েছিল ষোলো টাকার মতো, আর কুড়ি টাকা দিয়েছিল ধূপ আনার জন্য। তো ষোলো টাকা দিয়ে আমি হচ্ছে মিট মশলা আর একটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি।
আর ধূপের জন্য বলেছিল, আমি কুড়ি টাকাটা দিয়েছি, কিন্তু ধূপ আনতে আমি ভুলে গেছি। কীরকম মাথা আমার, একটা ছেলেকে দোকান নিয়ে গেলে এরকমই হয়। আর আমি ভুলে গেছি আরও কেন জানো, ও একটা ফুটি নেবে বলে এত বায়না করছিল আমার কাছে, ধারণার বাইরে। তো ওই কারণে আমি ধূপ নেওয়ার কথাটাও ভুলে গেছি। আর এখানে দেখো আমি ম্যাগিটা করে দিয়েছি, কিন্তু ও বিছনার অবস্থা আমার কি করেছে দেখো খালি। আসলে একটা বাচ্চা বাড়িতে থাকলে সকালবেলা তুমি যতই বিছনা গজ করো না কেন, সারাদিন ওই এলোমেলো হয়েই থাকে। তো সকালে টিফিন করার পরে আমি বাসনগুলো নিয়ে চলে গেছিলাম কলপাড়ে, তখনও গুঁড়ি গুঁড়ি জল হচ্ছিলো। বাসন ধুয়ে আসার পর দেখছি আমার মা ওল ভাতে মাখাচ্ছে। তো ভাদ্র মাসের প্রথম রবিবার নাকি ওল ভাতে খেতে হয়, তাই মাখাচ্ছে। আমি কিন্তু খাইনি, আমার ওল ভাতে ভালো লাগে, কিন্তু মাংস থাকলে কি খাওয়া যায় বলো? তো এখানে আজকে রবিবার, মেশো ছুটিতে আছে, তাই আজকে মেশোর কাঁধে ডিউটি, মাংস রান্না হবে। তো এখানে রান্না বান্না কমপ্লিট, আমার স্নান হয়ে গেছে। এখানে আমি আমার বাবুকে খেতে দিয়ে দেবো, আর আমি আমার ভাতটাও বেড়ে নেব। ও যতক্ষণ ভাত খাবে প্রায় এক ঘন্টা লাগাবেই, তো তার কারণে একটা থেকে কি দুটো অবধি বসে থাকা যায় বলো? ওই জন্য আমি আমার ভাতটা বেড়ে নিলাম, দুজন একসাথেই খেয়ে নিই। এরপর বিকেলবেলা একটু চা করব। বিকেলবেলা সবার চা না খেলে হয় না, তাই তাড়া দিচ্ছিলো তাড়াতাড়ি উঠ একটু চা করে দে আমাদের, তাই একটু চা করে দিচ্ছি বিকালা। তো এখানে চা করে নিচ্ছি। আসলে কি বলতো, সবারই চা খাওয়া লাগে, আর বিশেষ করে তো আমি, আমার চা না খেলে চলেই না, সকালবেলা কিংবা বিকেলবেলা। কিন্তু উপরন্তু আমার অ্যাসিডিটিরও প্রবলেম, আমি চা খেলে সহ্য করতে পারি না। বেশিরভাগ যেদিন রিচ খাওয়া হয় সেদিনকে আমি চা খেতে পারি না। তো আমরা তারপর বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে আর মোমো কেনার জন্য। তো মোমো এক জায়গায় ভালো পাওয়া যায়, তো অনেকটা দূরে আমি সাইকেল চালিয়ে গেছি, কিন্তু ভাগ্য খারাপ হলে যা হয়, খালি হাতে ফিরতে হয়েছে। তো আসবার সময় কিছু কেনাকাটা করে নিয়ে এসেছি, দুটো এগরোল নিয়ে এসেছিলাম, আর আমার কিছু দরকারি জিনিসপত্র, কাজল, একটা হার কিনেছিলাম। এই হারটা কিন্তু চল্লিশ টাকা নিয়েছে জানো তো। রবিবারের ঘোরা কমপ্লিট করে আজকে আমরা এখানেই ব্লগটা এন্ড করলাম। টাটা সবাইকে, ভালো থাকবে তোমরা সবাই।